বন্ধুরা, আজ বানাবো সাদা চমচম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এক একটা স্টেপ যদি ভালো করে লক্ষ্য করা যায় তাহলে বাড়িতে খুব সহজে সাদা চমচম তৈরি করতে পারবে। অনেকেই আমরা কিন্তু মিষ্টি বানাটা একটু কঠিন মনে করি, তবে মিষ্টি বানানোটা একদমই কঠিন নয়। যদি ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে তাহলে দেখবে যে কতটা সহজভাবে চমচম মিষ্টি বাড়িতে খুব সহজভাবে তৈরি করতে পারবে। জাস্ট টিপসগুলো ফলো করলে পারেই একদম পারফেক্ট চমচম বাড়িতে তৈরি করা যায়। তাহলে ভিডিওটা শুরু করছি। সবার আগে ছানা তৈরি করার জন্য আমি এখানে 1 চামচ ভিনিগার আর তার সাথে 1 চামচ জল মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা তোমরা একটু বাড়িয়েও নিতে পারো, 1 চামচের জায়গায় 2 চামচও নিয়ে নিতে পারো। ছানা করার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সেই গরম দুধের মধ্যে সেই ভিনেগারটাকে মিশিয়ে দিব, যেটা আমি তৈরি করলাম ভিনেগার মেশানো জল। জল আর ভিনেগার মেশানো জলটা দিলে পারে কিছুক্ষণ পরেই দুধটা কেটে যাবে আর ছানা হয়ে যাবে। দুধটা ছানা হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার কিছুক্ষণ রেখে দিব যাতে ছাঁকনির থেকে পুরোটাই জলটা পড়ে যায় আর ছানাটা একদমই জল ছাড়া হয়ে যায়। তো এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এদিকে এবার আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো মিষ্টি বানানোর জন্য কিন্তু শিরাটা একদমই ঘন শিরা হতে হবে না। তো এখানে আমি 1 কাপ জল নিয়েছি আর তার সাথে হাফ কাপ সেই কাপেরই চিনি নিয়েছি। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। আর কোনো ঘন শিরা করতে হবে না, একদম পাতলা শিরা করলেই হয়ে যাবে। জাস্ট চিনিটাকে গুলিয়ে নিতে হবে জলের মধ্যে। চিনিটা গুলে গেলে আমি হিটটাকে লো ফ্লেমে করে রাখছি। এবার ছানাটা যে আমি জল ঝরতে দিয়েছি সেই ছানাটাকে মেখে নেব।
ছানার মধ্যে অ্যাড করছি 2 থেকে 3 চামচ সুজি আর চিনি 2 থেকে 3 চামচ, আর দিয়ে দিব 1 চামচের হাফ চামচ বেকিং পাউডার। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মাখাতে হবে। 15 থেকে 20 মিনিট ধরে হাত দিয়ে ডেবে ডেবে মাখতে হবে, যখন একদম স্মুথ একটা ডো তৈরি করতে হবে। ছানাটা যত ভালো করে মাখা হবে ততই কিন্তু চমচমটা তৈরি ভালো হবে। বেশ কিছুক্ষণ ধরে মাখার পরে চমচমের শেপে তৈরি করে নিচ্ছি। চমচমগুলো সব তৈরি হয়ে গেলে ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দিব। এবার হিটটাকে হাই করে 2 থেকে 3 ঘন্টা কিন্তু ফুটিয়ে যেতে হবে। আর মাঝে মাঝে যখনই জলটা কমে যাবে তখন গরম জল অ্যাড করতে হবে। 3 ঘন্টা ফোটানোর পরে হিটটাকে বন্ধ করে দেব আর ঠান্ডা করে নেব। ঢেকে দিয়ে রাখবো যতক্ষণ না ঠান্ডা হয়। পুরো ঠান্ডা হয়ে গেলে মাওয়ার মধ্যে কোট করে নেব। তাহলে দেখলে বন্ধুরা চমচম তৈরি করা কতটা সহজ। আবার এই ভিডিওটা লক্ষ্য করে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবে, যে কোনো সময় তৈরি করতে পারবে আর রেখে দিতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি কোনো দিন বাড়িতে না তৈরি করো তাহলে তৈরি করে নেবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।